আপনি এমন কাজ করলেন, একা নামলেন, আমার যে কিছু লোকজন আছে যারা দেখার জন্য উন্মাদ হয়ে গেছে, তাদের কি জবাব দিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, তো তাদেরকে বলছি যে তাকে আমরা ঘাড়ে করে আনার চেষ্টা করছি, সে আসতে রাজি হয়নি।
আল্লাহ আমার বাড়িতে খাইছে।
এই কথা ওই সব জায়গায় দে ডিরাম বাঁধ ভাই, তাবু ফেলাই দে, এরা তো সব আল্লাহ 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 করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি যত আল্লাহ আল্লাহ করে যাও নসিবে থাকলে হবে, না থাকলে কোনো কিছু হবে না। দশ মিনিটে সব একদম সবাই ফেলাই দেখি, উলট পালাট মানে সব উলট পালাট।
উলট উলট পালট করে দিছে। তোমরা কি ওই ওই সময় কি এরকম হাসি খুশি থাকো?
হাসি খুশি না থাকলে তো উপায় নেই আছে।
বর্ষা আসবো আসবো করতেস, দিনের বেলা হলে ভালো হতো না, আমরা একটু গোসল টোসল করতাম, রাতের বেলা করা যায়।
আসপা আসপা করছে। হ্যাঁ, দিনের বেলা হলে এখন রাত্রে তো করা যায়। হ্যাঁ
তালিকা ধরে নিউ মার্কেট থেকে বাজার করতে এসেছি আমরা। আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন হচ্ছে চুই ঝাল কিনতে হবে। বসতেছে না, বসতেছে না, কথা শুনতেছে না আমার কাকা। মজার ব্যাপার হলো লোকালয় থেকে এত দূরের এই সাময়িক জনপদে সবকিছুই পাওয়া যায়।
চুই আছে?
সাতশো গ্রাম দেন, একটু কম করে নিতে হবে।
এটা কি একটু মোটা চুইটা নেই?
সাতশো টাকা দিতে পারবো না, একটু কম করে নেবেন।
কেজি কত? সাতশো।
সাতশো চাইছে হলো।
এটা কি দেশি?
বেশ,
দেশি চুই। আচ্ছা,
কন্টের জন্য শুনলাম আমাকে সেই লোক।
কোন লোক?
হ্যাঁ
এ দেবতা এসে দাম করতেছে, তুমি ওই বসে রয়েছ, তুমি কি দোকানদারি করতে যাও?
এনারা চেনেন? উনি হচ্ছে মহসিনুল হাকিম সাংবাদিক।
এখানে হচ্ছে লাউ, পাতাকপি।
এই যে এই দোকানদারি করতেছেন না, জামার বোতাম খুলে, এনার অবদান।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, পাঁচশো গ্রাম, ঠিক আছে, ঠিক আছে, দেন পাঁচশো গ্রাম। চুই ঝাল তো জঙ্গলে এসে চুই ঝাল না খেলে হয় মুরগির সাথে। হুম,
দেখি আর কিছু পাওয়া যায় নাকি বাজারের তালিকায়।
আর কি কি লাগবে বাজার কাকা?
আমি আসতেছি, আসতেছি,
হুম, তালিকা কই? ওই মুদির ইয়েগুলো হচ্ছে। আরেকটা ব্যাপার হলো যে দুবলার চরের যে নিউ মার্কেটটি বসে সেটি সাময়িক এবং বলছিলাম যে লোকালয় থেকে অনেক দূরে, তো সেখানেও তুলনামূলকভাবে জিনিসপত্রের দাম কিন্তু খুব বেশি না। যাই হোক, আমরা কয়েকদিনের জন্য বের হয়ে পড়ব, সেজন্য একটু বেশি করে বাজার সদা করে নিচ্ছি। করলা কত করে? করলা করলা একশো টাকা কেজি, দাম একটু বেশি।
একশো সত্তর টাকা ধরলাম লেবু।
গাজর মিষ্টি কি না চেক করা লাগবে?
সতেরো চার সতেরো চার একুশে এক
হ্যাঁ, চেক করা লাগতেছে না। মিষ্টি আছে, ঠিক আছে, চলবে না? আমি একটু খাই। হুম হুম, তাজা,
দাদা খেয়েছে।
Heavy taste.
হ্যাঁ, কি অবস্থা, ভালো? হুম,
এ বেগুন কত? চল্লিশ টাকা কেজি।
কত হয়েছে কাকা এখানে? আটশো। নিউ মার্কেটে এসে যদি একটু ভাজা পোড়া না খাই। ওয়ালাইকুম আসসালাম। কে? আরে কি অবস্থা, আল্লাহ, এরকম কই
এইরকমের এক আপনি এই পর্যন্ত কতবার আইছেন সরে বলেন তো?
আপনাকে পাইনি আমি।
আমি একবার খালি ঢাকায় ছিলাম, আমি
ওইবার আমি ওইবার আমি আসছিলাম, এখন কি করা যাবে?
আপনারা দেখতে আমি সেদিনও আমি খবর নিয়ে আইছি।
উজ্জ্বল, এই পছন্দ এখানে দেখো তো গেঞ্জি,
হ্যাঁ ভাই দেখি একটা দেখো
ওরা একটা গেঞ্জি দেন ওর জন্য সুন্দর। কোনটা কোনটা কোনটা?
কি গেঞ্জি নেবেন দেখেন।
উজ্জ্বল, তো সব রকমের গেঞ্জি আছে এখানে, দেখো।
দেখো আমি কি দেখবো, তুমি একটা দিয়ে চয়েস করো।
আমি চয়েস করব, আমি চয়েস করলে ওই উনত্রিশ লেখা দেখি, উনত্রিশ, হ্যাঁ
আমারও আমিও আসতেছিলাম এদিকে এই দুটো গেঞ্জি নিয়ে।
ওইটা ওইটা হ্যাঁ ওই ওই কালারটা সুন্দর আছে। এটা তোমার হবে কিনা খালি সেটা দেখো।
হবে
হুম হবে হুম
হবে, দিয়ে দেন। এমনি কেমন হলো এবার ব্যবসা?
ইনশাল্লাহ মোটামুটি ভালো, কিন্তু ওই মাসের কম হওয়াতে।
এই সব কিছু মাছের সাথে কানেকশন। আপনার পিছিয়ে ওটা কি সিসি ক্যামেরা নাকি?
সিসি ক্যামেরা আছে চারটে আমার।
আছে
উজ্জ্বল, সাবধান কিন্তু।
না আমরা
না তা লাগে না, এখন তো লাগে
কি না লাগে লাগে চলে নাকি শো চলে?
না। না সব চলে, এই যে ইনশাল্লাহ এই সব চলে।
মোবাইল ফোনে চলে,
হ্যাঁ
এখন দেখা যাবে।
এখনই দেখে যাবেন আপনি, চারোটা দেখা যাবে, সমস্যা নেই।
ওই যে সিসি সিসিটিভি, হ্যাঁ, সুন্দরবন ফ্যাশন হাউস
যেটা খুশি সেটা দেখতে পারবেন আপনি।
অ্যাপ দিয়ে চলে।
অ্যাপস দিয়ে চলে,
এখন নেটওয়ার্ক আছে
নেটওয়ার্ক ছাড়াই চলবে।
বলে কি, ওয়াইফাই দিয়ে না?
জি, নিজস্ব ওয়াইফাই দিয়ে। এই যে দেখেন একদম জীবন্ত লাইফ।
আরে কই আমি কই?
আপনি আরেকটু এদিকে যান, এই যে আপনি, এই যে দেখা যাচ্ছে, এই যে আপনার
এই তো আমি, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে আমি, হ্যাঁ।
ইনশাল্লাহ দেখতেছেন, তাহলে পারছি সাগরে।
দারুন দারুন দারুন। জমজমাট নিউ মার্কেটে ঘুরতে ফিরতে পরিচিত সকলের সাথেই দেখা হচ্ছে।
বাপ আমারে দেব নিয়ে যাবে না, না এখন আমি তো কি করে আছে সেই যাবো, আবার নিয়ে যাবে না।
নিয়ে যাবে না?
কই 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 টলারে চলে গেছে, যাবো আবার নিয়ে যাবে না।
বেইমান বেইমান বেইমান।
অ্যাকচুয়ালি তাই তোমার নিয়ে যায়নি দেব না, তুমি যাচ্ছ চাইলে কি কথা?
আচ্ছা হ্যাঁ,
যে জঙ্গলটা আজকে সুন্দর হয়ে ব্যবসা করতে পারতেছে সেই সেই মাসে নেই আমরা আজ মুক্ত। বাড়ি এলাকায় সমস্ত মাছের সব মুক্ত, নিশ্চিন্তে থাকতে পারি আমরা। একদিন ছিল যে তারাও কাঁদতো, কখন তাদের নিয়ে যায়, কখন তাদের মুক্তিপণ দিতে হয়, কখন তাদের ট্রলারটা চলে যায়, জীবনটা চলে যায়।
এখন তো
আজকে এখন মাছের জন্য সেটা আমরা মুক্ত হয়েছি বাবু।
মুক্ত এই তো কিন্তু মাল জিনিসের দাম খালি বেশি হচ্ছে।
কি হচ্ছে?
এই এখন যা কিনতে সব বেশি বেশি।
ও তো বেশি হবে না, হ্যাঁ ব্যবসা করবে না লোকজনে।
আলুতে প্রতি বস্তা আলুতে তিনশো টাকা বস্তা
ওরা ওরা কি চায় জানেন? জেলেরা চাই হচ্ছে যে শুধু মাছের দাম বেশি থাকবে, বাকি সব কিছুর দাম কম থাকবে।
বাপ।
কি উজ্জ্বল?
দুবলাচরের এই আলোর কোলে সবচেয়ে বেশি মানুষ থাকে, মানে জেলেরা থাকেন। তো এতগুলো মানুষ এখানে থাকেন, প্রায় পাঁচ মাস ধরে থাকেন, তাদের চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, সুপেয় পানির ব্যবস্থা নেই, অদ্ভুত একটা অবস্থা, মানে কেউ তাদের দিকে তাকায় না।
বিনা চিকিৎসা বহুত লোক মারা যাচ্ছে বাবা।
না ওটা তো ওটা নিয়ে কথাবার্তা হচ্ছে।
আজকে একটা স্টক করলো, আজকে একটা স্টক করেছে, কিন্তু এদের তো নিম্নতম একটা হসপিটাল, একটা ডাক্তার, একটা ওষুধ পাওয়া যায়, তাহলে এরা জীবন বাইশ দেখতে পারে।
একজন এমবিবি একটা এমবিবিএস ডাক্তার না থাকলে হয়।
আমার সেটি দাবি তোমার কাছে। এতগুলো রাজস্ব পায়, এতগুলো লোকের জীবন, একটা হসপিটাল, একটা ডাক্তার, একটা ওষুধ।
আচ্ছা ওটা হবে
আপাতত আমার গত এতে ছিল জলটার ব্যবস্থা হয়েছে, জলটার
মামা কিন্তু কথা বলি।
না, বুঝছি।
জলটার ব্যবস্থা বাবা এই কথাটা যেন পৌঁছে না, সেটা নেই,
আপনাদের এখানে একটা হাসপাতাল ছিল না অনেক আগে?
হ্যাঁ ছিল ছিল,
ছিল না? ওটা কি ভেঙে গেছে?
নেই, নষ্ট হয়ে
হ্যাঁ ভেঙে সেটা একদম সেটা বঙ্গবন্ধু অট্টটুকুই
ওটা কই ওটা?
বাপ।
হ্যাঁ
এটা হবে কিনা বাপ? আরেকটা জিনিস আছে, এই সাইক্লোন সেন্টার হচ্ছে ঠিক, কিন্তু আর একটা সাইক্লোন সেন্টার হলে মানুষগুলো জীবন, অনেক জীবন চলে যাবে
হুম, সাইক্লোন শেল্টার করলে আবার কোন এক সাহেব যে উঠে পড়বে, বাদ দেন
না। না, মানে আমার এই হসপিটালটা হবে তো বাপ, হসপিটালটা হবে তো বাপ, হসপিটাল ডাক্তার হবে তো।
নাকি? নাকি বললাম যে ভালো করে সাইক্লোন শেল্টার করবে, করার পরে দেখা যাচ্ছে আরেক শহর থেকে আরেক সাহেব এসে ওখানে উঠে বসে আছে।
আর এক সাহেব এই
আসে খালি আমার কথা শুনে,
সব সব ট্রলারে।
আমার কথা শুনে খালি হাসে, ঠিক আছে না?
ঠিক আছে আপনার কথা।
তো যাই হোক,
এই সফরে এখানকার মানুষদের এই সমস্যাগুলো নিয়ে আরও অনেক কথা হবে। আপাতত আমরা দুবলার চর ছাড়ার চিন্তা করছি, চিন্তা করছি না, আমরা রাতে ছেড়ে যাব। তার আগে বাজার সদাগুলো করতেই মূলত এসেছিলাম, সেই সাথে চরের মানুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল। সুজন সহ অনেকেই যারা দোকান নিয়ে বসেছেন তাদের সঙ্গে অনেক লম্বা গল্প আড্ডা হলো, সেই সাথে খাওয়া দাওয়া চললো সমান তালে।
না না, আমাদের সাথে আমাদের সাথে এই এই মিষ্টির স্বাদ আমার মুখস্থ হয়ে গেছে, মানে তার হাতের এই ময়রার মিষ্টি আমি অনেকবার খাইছি। এ কি অবস্থা?
আমরা তখন খেলাম রস লম্বা।
ও ভাই, রাত্রে কিন্তু খাবো নি, অসুবিধা নেই। বেলায়েত সর্দার রান্না করতেছে। হুম,
অসুবিধা নেই, খাবো না ভাই, ওটা খা। রাতের মেনু কি?
কাইন মাছ আর কি আছে জানি না।
পানির বোতল আর
মোগলাই হচ্ছে। কি অবস্থা? এটা কোন সময়? এখন গজা নাই?
এই মিষ্টি শেষ করেন না, পুরি দিয়ে কিন্তু মিষ্টির একটা আলাদা মজা আছে, হুম, আপনারা রুটি দিয়ে খাচ্ছিলেন কেন?
অন্যরকম। আমরা গরিব।
আমিও দেখে ফেলছি গান রুবেল। হ্যাঁ সেটাই। সহযাত্রীরা যে যার মতো করে ঘুরে বেড়াচ্ছেন, হেঁটে বেড়াচ্ছেন, মানুষের সঙ্গে গল্প করছেন, আড্ডা দিয়ে বেড়াচ্ছেন এবং একই সঙ্গে চলছে নাস্তা করা, চায়ের আড্ডা। আমরা কিন্তু ভীষণ পরিশ্রান্ত, গত দুই তিন দিন ধরে আসলে পরিশ্রমের উপরেই আছি, একটানা দাঁড়িয়ে আছি, তারপরেও কোত্থেকে যেন শক্তি চলে আসছে। একটু পরপর তাই চা খাচ্ছি। বুঝছেন, ঝটপট বানায় দেন, তাহলে আর ঠান্ডা হবে না নে। হুম, এই চরে আগে কেউ দুধ চা খাইতো না, এখন খাই মনে হয় টুকটাক, নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি হাত চালানো লাগবে, না হলে ঠান্ডা হয়ে যাবে পানি। হুম, মানে কি টি ব্যাগ দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, লিকার আছে না? তো লিকার দেন, লিকার দেন, লিকার দেন। লিকারে তো মজা। হুম, সাবাস, এই তো হচ্ছে। এই চায়ের জন্যই অপেক্ষা করি, মানে ভীষণ পরিশ্রান্ত থাকলে কিংবা স্বাভাবিক দিনেও আমার দিনে দুই বা তিন কাপ চা অবশ্যই খেতে হয় এবং সেটি দুধ চা হলে সবচেয়ে ভালো লাগে। যাই হোক, সুন্দরবনের এই অঞ্চলে বিশেষ করে দুবলার চরে একটা সময় শুধু রং চা বা র চা যেটি সেটি পাওয়া যেত, এখন অবশ্য একটু খুঁজলে দুধ চা পাওয়া যায়, ভালোই লাগে। যাই হোক, আমাদের চরের যে কাজগুলো সেগুলো শেষ হয়েছে। আমাদের বেলায়েত সর্দার তিনি অপেক্ষা করছেন রান্নাবান্না করে লঞ্চে, যেহেতু পায়ে একটু ব্যথা সে কারণে তিনি আর নামেননি এই দফায়। আমরা আর সময় নিব না, দুবলার চরের নিউ মার্কেট থেকে এখনই হাঁটা দিব। একদম এক হাঁটায় আমরা সোজা চলে যাব আমাদের যেখানে লঞ্চ রাখা রয়েছে সেই ঘাটে।
হ্যাঁ,
আমার ব্যাগটা কি আসছে?
ব্যাগ তো আপনি ওই সময় নিয়ে আসতে বলছিলেন।
নিউ মার্কেট থেকে পায়ে হেঁটে আমরা যেই ঘাটে যাব, মানে খালের পাশে যাব, সেখানে যেতে যেতে আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা সময় লাগবে, বেশ লম্বা পথ।
কি জামতলা হয়ে ওই মেহরালির দিকে যাবেন তাই?
হ্যাঁ, মানে যদি যদি পত্নীতেও যাই তাও তো মেহেরালি দিয়ে বেরোবো।
না, ফরহাদের খবর দিতে হবে তো এই জন্য। হুম,
মৌসুমের শেষ দিক বলে নোঙর সহ জাল সহ অনেকে উঠে এসছে, আর আবহাওয়া খারাপ বলে ট্রলারগুলো এখন ডাঙায়।
ও বাবা, তো এখানে তো ট্রলারের ট্রলারের কারখানা তো, এলাই কাণ্ড দেখি। হ্যাঁ,
সাগরের অবস্থা বেশি উত্তাল বলে ট্রলারগুলো সব খালের ভেতরে। যাই হোক, আমরা ট্রলারে ট্রলারে করে আমাদের লঞ্চে যাওয়ার চেষ্টা করব।
একটু স্যান্ডেলটা খুলে উঠতে হবে সবার, এই জালে স্যান্ডেল দেওয়া যাবে না।
হ্যাঁ, সে তো পুড়ে যাচ্ছে।
এই তুমি একটু দেখে শুনে যাও।
সে উঠবে না, সে সে ওইখান থেকেই উঠবে না, সমস্যা নেই।
এই সবাই ওঠেন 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 ওঠেন, সমস্যা নেই, ওঠেন।
হুম?
হ্যাঁ ওকে,
ও নাজিম কাকা,
এখন যাওয়া পানি ভরছে কিন্তু এদিক ওদিক এদিক ওদিক করে যেতে হবে আমাদের। হ্যাঁ, কি একটা অবস্থা।
কিন্তু এই ঘাটগুলো ফাঁকা থাকতো যদি নদীতে জেলেরা যেত।
হ্যাঁ, এই সময় তো এটা ক্লিয়ার থাকার কথা।
সহযাত্রীরা সবাই ট্রলারে উঠেছে, আমরা কিন্তু ট্রলারের উপর দিয়ে হেঁটে হেঁটে বাইরে একটি ছোট্ট ট্রলারে যাব।
ব্যাপক।
এভাবে হাঁটাচলা করা কিন্তু ভীষণ ঝুঁকির কাজ, বিশেষ করে আমাদের জন্য, আমরা যারা অভ্যস্ত নই। সেটি যেমন ডাঙ্গা থেকে এসছি, অনেক লম্বা পথ হেঁটে আসলাম, প্রায় পৌনে এক ঘন্টা। তারপরে একটু কাদার মধ্যে নামলাম, এরপর এই যে ঠেলে ঠুলে একটা ট্রলারে উঠলাম। এরপর কিন্তু কয়েকটা ট্রলার পাড়ি দিতে হবে আমাদের, এবং সেই পথে কখনো কাঠগুলো নড়বড়ে আছে, কখনো কুয়াশা পিচ্ছিল হয়ে আছে কোনো কোনো জায়গা। তো কাজে অনেক সতর্কতার সঙ্গে এই পথগুলো পাড়ি দিতে হয়।
ওরে কাকা, কাকাকে লাগতেছে কি হিরোর মতো দেখেন।
কাকা তো হিরোই এই বয়সে।
ও ও কাকা, তাহলে আসি আমরা, দেখা হচ্ছে দেখা হচ্ছে। হুম
Tata, bye bye. Gaya.
এ বাচ্চা নাকি টলারওয়ালা?
হুম এখন ওই যে সাগরের পরিবেশ খারাপ বলে এই ট্রলারগুলো এখানে আছে, না হলে এটা সাগরে থাকার কথা এগুলা। যেটা পানি তো একদম ঠান্ডা, কোনো রোলিং টোলিং নাই, কি একটা অবস্থা।
জি, যেটা হইলো কথা।
হ্যাঁ
আর জিকিরি ফিকিরি ভাই সবসময় মনে মনে আছি ভাই। ওইটা দাঁড়ান, ওইটা দাঁড়ান।
এই যেটা এই যে ইঞ্জিন স্টার্ট দিতে হবে, পিছনে যেতেও হয়, পিছনে গেলেও হয়।
জি ভাই, ও আচ্ছা,
পিছনে যান।
হুম, এই তো স্টার্ট হবে ইঞ্জিন। এটা ধরেন একজন। হ্যাঁ,
জ্যাঠা
কি অবস্থা।
এই খালটির নাম আলোর কোল। রাত হয়েছে, জোয়ার হচ্ছে, আমরা যাচ্ছি একটু দূরে রাখা লঞ্চে। আমাদের এই চলার পথে একটু সুন্দরবনও পাড়ি দিতে হবে।
ও ভাই, আপনি আপনারা বানায় খাইছেন আর আমরা ঘুরতে ঘুরতে খাইছি, বুঝছেন? চলো। হ্যাঁ, ওকে, যাই, উঠলাম। আজকে রাতটা তুমুল আড্ডা হবে, আবহাওয়া খুব সুন্দর।
আলোরকোল খাল ধরে আমরা আরেকটু ভিতরে ঢুকে যাব লঞ্চ চালিয়ে, কারণ হচ্ছে এটি হচ্ছে সাগরের মুখ।
রাতগুলো অসাধারণ।
এই আবহাওয়া এখানে থাকা নিরাপদ না।
আপনার ভাইয়ের সাথে কতদিন পর দেখা হলো?
তাহলে পানি থাকতে থাকতে বাজারটা নিয়ে আসুক তাড়াতাড়ি।
বাজার কোথায়?
বাজার তো
ভাই সেটা তো সবসময় দেওয়া হয় না ভাই, এখন অসুস্থ মানুষ আমি।
তাহলে আগে নিয়ে আসেন, আগে নিয়ে আসেন ভাই।
হ্যাঁ
ব্যাগ দিয়ে দিলাম রুমে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আপনার ভাই আসছে কতদিন পর খোঁজ নিতে আপনার?
সবাই আমার দেখার জন্য উন্মাদ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সরি, আপনি এমন কাজ করলেন, একা নামলেন।
হ্যাঁ,
আমার যে কিছু লোকজন আছে যারা দেখার জন্য উন্মাদ হয়ে গেছে, তাদের কি জবাব দিয়ে আসলেন?
হ্যাঁ, তো তাদেরকে বলছি যে তাকে আমরা ঘাড়ে করে আনার চেষ্টা করছি, সে আসতে রাজি হয়নি।
আল্লাহ আমার বাড়িতে খাইছে, সব জায়গায়
এই কথা ওই সব জায়গায়
সব জায়গায়।
এই কথা বলি।
হ্যাঁ, আপনি বলবেন।
বেলায়েত সর্দার আগে থেকেই রান্না করে রেখেছিলেন, আমরা লঞ্চের যারা সহযাত্রী সবাই মিলে খেতে বসলাম।
তারা একটু বিশেষ যত্ন করতেছেন সুশান্ত সিনহাকে।
কার ভাগ্যে কি পড়তেছে
মাথা ছাড়া আর কোনো কিছু আসতো নাই তো, দিবে কি? ও ভাই, কি মুড়িঘণ্ট বানাইছেন?
দেন প্লেট দেন এদিকে।
কি দেখছি,
এই আর এক পদ হয়েছে কিন্তু ভাই, যে যাই বলুক,
ফাইন হয়েছে দেখে না।
হ্যাঁ যে যাই বলুক, এটা কিন্তু তরকারি বানাতে যেয়ে ঘন্ট হয়ে গেছে। বাহ বাহ বাহ,
দেন আমারটা আমার দেন।
এবারের সফরে আমরা একরকমের লঞ্চে জীবনযাপন করছি, হয়তো খুব বেশি উপভোগ করছি না, কিন্তু আগামী দিন থেকে আমরা কিন্তু জঙ্গলে নেমে পড়ব।
এই জন্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ছোট ছোট ট্রলারে করে নৌকা করে ঘুরে বেড়ানো এবং জঙ্গল দাপিয়ে বেড়ানোর যে কাজটি আমরা করি সেটি শুরু করব আমরা।
কি যেখানেই যাক না কেন তার কাজ কি? চামচ বাড়ি
মন
ঢেকির এখন কাজ হচ্ছে সাঙ্গায় তুলে থোয়া, বুঝছেন?
ক্ষুধা ক্ষুধা লাগলে ক্ষুধা লাগলে মঞ্জু ভাইয়ের খুব কষ্ট হয়, এনায়েতের খুব কষ্ট হয়, দুজন হচ্ছে পেটতুতো ভাই।
সব কলের মেশিন চলে
দাদা কি
না, আমি খাই বেশি, ওরা তো খাইতে পারে না, কষ্ট হচ্ছে এখানে।
হুম, উজ্জ্বল,
আমরা আলোরকোল খাল থেকে রওনা দিয়ে দিয়েছি এবং আমাদের সঙ্গে উজ্জ্বলের যে ট্রলারটি রয়েছে, মাছ ধরার ট্রলার, সেটিও চলছে। আমি সেই ট্রলারে উঠে বসেছি। আসলে লঞ্চে চড়ে চলাফেরা করতে কিন্তু খুব বেশি ভালো লাগে না, যতটা না ছোট নৌকা কিংবা ট্রলারে চড়তে ভালো লাগে সুন্দরবনে। আমরা যাচ্ছি জামতলার দিকে। এক জায়গায় গিয়ে আমাদের লঞ্চটি নোঙর করব সুবিধাজনক জায়গায়, সেটি হতে পারে ঠিক জামতলার ঘাটেই।
নোঙর দিতে হবে, কারণ জোয়ার বেলায় ঘুরে যায় তো, পিছনে একটা নোঙর দিতে হবে।
এবং উজ্জ্বলদের যে ট্রলারটি সেটিও আমাদের সঙ্গে থাকবে, কারণ এটি মেহের আলীর খাল।
কত কাজ। তুমি গাড়ি বন্ধ করবে না?
সকালে যদি আবহাওয়া পরিষ্কার হয় সেক্ষেত্রে উজ্জ্বলরা সাগরের উদ্দেশ্যে রওনা দিবে মাছ ধরার জন্য।
উজ্জ্বল, এটা এটা কি ইয়ে পাওয়ার পাওয়ার
ভাই পাওয়ার পাওয়ার কলাম বাইন্দি দিতে আমার ভাষায়।
চাপ দিলে কি স্টার্ট হয়?
হ্যাঁ চাপ দিলে স্টার্ট হয়ে চাবি চাবি গাড়ি।
সুইচে চাবি?
আর কতদিন আর হাত দিয়ে ফাঁকাতি করতাম, সারা জীবন তো ফাঁকা গেলাম।
তা সেটা তুমি তুমি রিমোট একটা হাতে নিবা মোটরসাইকেলের মতো হবে।
এই রিমোট হলেও হবে। হ্যাঁ
এই যে যখন বৃষ্টি আসে, এই যে ত্রিপলটা আস্তে করে
হ্যাঁ আস্তে করে দিই, তারপরে গা টাকা
গা ঢাকা, মাঝখানে বাঁশ দাও না
বাস তো দিয়ে যাও না, বাস ঘর তারাও শান্ত বাস দেবো না, কারণ ডাইরেক্ট আমি থাকবো গার বাজি,
ও তাই নাকি?
কারণ গার বাজি থাকবে না, উঁচু না হতে পারে।
না করতে পারে।
আরে বিশাল তাও
হ্যাঁ হ্যাঁ, খুব ডাকাতরা এই ধরনের তাও ব্যবহার করতো।
আমরা ডাকাতের কোলে কাজের লোক না, আমরা কি ব্যবহার করতে পারবো?
আচ্ছা, এখন কি হচ্ছে এখানে? ড্রাম ড্রাম লাগায় কি হবে?
এই জায়গায় এই এখন এই ঘর বানানো হচ্ছে যেন এবার রাত্রির বর্ষা যেন না কাটি হয়।
বৃষ্টি হবে মনে হচ্ছে, বৃষ্টি হতে পারে, আকাশে মেঘ।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হতে পারে, ওয়েদার খারাপ আছে, এখন আমরা ওয়েদারের সাথে আমরা এখন লড়াই করা হচ্ছে।
হুম, সাগরে গেলে কি এই কায়দায়?
না সাগরে গেলে এ কায়দা হবে না, সাগরে গেলে যে কায়দায় সেই কায়দায়।
হ্যাঁ, ঝড় তাঁবুর উপর দিয়ে গেছে, মানে খালি তাঁবুটা গায়ে জড়ায় ফেলছেন।
হ্যাঁ খালি তাও ওটা গায়ে জড়ায়নি
আল্লাহ, এই গেল গেল ঝড়টা।
না, ওই যে শীতবার গেল বার তার আগের বার যে যে ট্রলার টলার বেরিয়ে গেল, ফিশিং টিশিং অনেকজন ছিল, সেই সময় আমরা গাঙ্গে থেকেই গেলাম না, উঠতে পারিনি তো।
হ্যাঁ গেল, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো অনেক।
সামনে বেঁধে গেলাম, দে ডিরাম বান ভাই তাবু ফেলাই দে, এরা তো সব আল্লাহ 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 করছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি যত আল্লাহ আল্লাহ করে নসিবই থাকলে হবে, না থাকলে কোনো কিছু হবে না। খালি বান্ধিয়ে আমাকে যে কর্তব্য সেটি করে বসে থাক, তাই উপর আল্লাহ যদি নেই তা নেবে, না নিলে তুই নাই। কি
তো তোমরা কি ওই ওই সময় কি এরকম হাসি খুশি থাকো?
হাসি খুশি না থাই তো উপায় নেই। আছে টলার টলার কোনো টলার নেই সাগরে, খালি আমার টলার কান সাগরে লেগে আর সব কলি চলে গিয়ে ফিশিং গাড়ি যাচ্ছে কাছে, ও ভাই ও ভাই টলার ছাড়বো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি না, আমার টলার বেরিয়ে থাক, তাও আমি খাবো না, টলার ছাড়বো না। যে কন ছেড়ে যে টলার সেই কনই মারি খেয়েছে।
হ্যাঁ, তাহলে মানে এত এত গরম সাগর।
হ্যাঁ হ্যাঁ আর বেশি সময় না তো, দশ মিনিট, দশ মিনিটে সব একদম সবাই ফেলাই দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উলট উলট পালট করে দিছে।
উলট পালাট মানে সব উলট পালাট।
তো তোমরা ভাসতে ভাসতে কোন রকমে, তোমাদের নোঙর করা ছিল এই ট্রলারে?
হ্যাঁ না, আমাদের এই খাওয়ানো ছিল টলার বান্ধা, খাওয়ানো তো ছাড়িনি আমি।
খাওয়ানে খাওয়ানে বান্ধা ছিল। হ্যাঁ
আমার বাবার কথা লেগিন খাওয়ানো এতে টলার ছাড়বেন, ওই টলার বেরিয়ে যাবে।
বুঝতে পারছি।
সকালবেলা গিয়ে খুঁজে নেবো।
ও খুঁজে নিয়ে আসবো দরকার হলে।
হ্যাঁ, কিন্তু টলার খাওয়ান খাওয়ান এতে তুই তোরা ছেড়ে দিস, তুই তোর খুঁজেই পাবো না।
হ্যাঁ না তা ঠিক, তা ঠিক,
খাবো না তাহলে লাশ করাও হবে।
বুঝতে পারছি। মানে আমার নির্দিষ্ট জায়গায় আছে ট্রলারটা।
হ্যাঁ আছে, আর না তাহলে তো কারোর সাথে দেখা হবে না।
হ্যাঁ হুম, দেখ এখন কি তাঁবু টানায় ঘর হয়ে গেল?
টোকা শালা মতন বেশি বন্ধু। হ্যাঁ,
বাহ সুন্দর।
ডোমটা খুলে ভিতরে দে।
জেলেরা ঘুমিয়ে পড়বে, তবে আমরা জেগে থাকবো, অনেক রাত পর্যন্ত আড্ডা হবে। এবং কাল সকালে জামতলায় নামবো আমরা, জামতলা চর, জেলেদের আরেকটি শুটকি পল্লী। আপাতত বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।